গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে গেটের তালাটা খুলে আগে দেখলাম আমার লাউ গাছটা কেমন আছে। এটা আমার প্রত্যেক দিনে দেখতে হয়, কারণ ওই লাউ গাছটাতে রাত্রিবেলায় বর্ষা হলে না প্রচুর শামুক লেগে যায়। তারপরে ঘরে এসে ঘরে বিছানাপত্র সব তুলে নিলাম আর কি। গ্রামের বউদের যেসব কাজকর্ম হয় সেগুলো এখন তো অনেক কাজ কম হয়ে গেছে, এখন করি না তাই কি হয়েছে, এক সময় কিন্তু খুব করেছি। আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন উঠোন ঝাড় দেয়া, তোমার ওই যে ছড়া দেয়া, এসবগুলো সব করেছি। আর এখন ঘরবাড়ি পাকা হয়ে গেছে বলে এগুলো এখন করতে হয় না, কিন্তু এখনও কিছু কিছু গ্রাম অঞ্চলে এই কাজকর্মগুলো সব দেখা যায় আর কি। তারপরে দেখো বাইরের সিঁড়ি টিড়ি ভালো করে ঝাড় দিয়ে মুছে টুছে ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর বারান্দা ভালো করে ঝাড় দেওয়ার পরে রান্নাঘরের বাসনপত্র ছিল সেগুলো এক এক করে সব কলপাড়ে নিয়ে রেখে আসছি। রেখে এসে তারপর রান্নাঘরটা আর কি ভালো করে ঝাড় দিতে হবে। আর তোমরা তো জানো আমার রান্নাঘরটা হচ্ছে মাটির, একটু ভিজে ভিজে থাকে বর্ষার সময়, শুকনোর সময় কিন্তু ভালো থাকে। তারপরে থালা বাসনগুলো এক এক করে সব মেজে নিলাম। আর এখন এত অসুবিধা হয় থালা বাসনগুলো একটু জল ঝরাবো সেটাও করতে পারি না, বাইরে তো দিলেই সঙ্গে সঙ্গে বর্ষা চলে আসছে। এই দেখো রোদ্দুর বের করেছে, আবার দেখছো বর্ষা চলে আসছে। খালি দেয়া আর তোলা, জামা কাপড় বলো থালা বাসন, এই জন্য আর বাইরে দিতে চাই না। এই জন্য আর কি বর্ষার সময় থালা বাসনগুলো ঘরের ভিতরে নিয়ে ঘরের টেবিলের উপরে ভালো করে মেলে দিলে ওখানে জল ঝরে যায়। তারপরে দেখো বিরাসটা মুখের ভিতরে নিয়ে গ্যাসটা মুছে নিচ্ছে আর কি ভালো করে। আর আজকে কোনো রান্না নেই, তার কারণ একটা খুব দুঃখের বিষয়, আজকে হচ্ছে আমার জায়ের মৃত্যুবার্ষিকী। আজকের দিনে আমার যা আরজিকর হসপিটালে মারা গেছিলো, তাই আমার জায়ের নামে দুটো লবণ ভাত দেওয়া হবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আর কি। তাই আজকে দুপুরে কোনো রান্না হবে না, আমার জায়ের ছেলে ওখানে সব রান্না বান্না হচ্ছে। তারপরে দেখো সকালের জন্য আমি চা আর কি বানাচ্ছি, খাবো ছেলে আর আমি। আর আমি দুধ চাই কিন্তু সবসময় বাতাসা দিই, দেখেছো বাতাসা দিয়ে চা করলে না টেস্টটা খুব ভালো হয়। আর তোমরাও কিন্তু একবার বাতাসা দিয়ে চা করে খেয়ে দেখবে, খুব ভালো হবে। আজকে সকালে কিন্তু এই যে চা আর কি প্রজাপতি বিস্কুট এইগুলো, আর ছেলে কিন্তু পাস্তা করে খেয়েছিল, আমি আর খাইনি, আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম সকালের মতন। তারপরে চাটা খেয়ে সোজা গেছিলাম ওই জায়ের দোতলায়, গিয়ে দেখি আমার কাকি শাশুড়ি আর কি মানে কেটে কুটে দিচ্ছে আর যার মেয়ে রান্না করছে। ওখান থেকে এসে চ্যান ট্যান করে ছাদে আসলাম ফুল তুলতে। এসে দেখি আমার জবা ফুল গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে। ভাবছি প্রত্যেক দিন যদি এরকম ফুল ফুটতো, কিন্তু প্রত্যেক দিন তো আর ফোটে না। কিন্তু সাদা ফুল গাছটা যেটা দেখছো ওটা কিন্তু প্রত্যেক দিন ফুল ফোটে অনেক অনেক করে। প্রত্যেক দিন ফুল ফুলটা কী হয় বলো তো, পুজো দিতে খুব ভালো লাগে, আর সিংহাসনটা দেখতেও খুব আর কি সুন্দর লাগে। দেখো আমি ফুলগুলো দিয়ে পুজো দিয়েছি, আর সিংহাসনটা কত সুন্দর করে সাজিয়ে সাজিয়েছি আর কি, দেখছো কত ভালো লাগছে।
কে এইটি লোকের মেরেছে না লোকের মেরেছে?
লোকের খিস্তি মেরেছে।
এটা হেভি লাগছে। তারপরে পুজো টুজো দিয়ে সোজা দোতলায় এসে দেখি এখনও রান্না হয়নি, সবে মাংসটা কষাচ্ছে। আর এই কাকিমারা কিন্তু সব এসে বসে আছে। কাকিমা এমনি এসছে আগের থেকে, আর বাচ্চা কাচ্চারা তো সমান আসছে, ওরা তো জানো নেমন্তন্ন হলেই বাচ্চা কাচ্চারা বেশি আনন্দ করে। সব কিন্তু হয়ে গেছে গোছানো। তা আমি এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে একটু কাজ আছে সেটা করে এসে তাই বাচ্চাদের সব খেতে দেবো। আর আমার জায়ের এখনও ভাত বাড়াই। তোমাদের বলে আসলাম না যে বাড়িতে একটা কাজ আছে, সেই কাজটা হলো এই যে পাঁপড় ভাজা। সব কিছু হয়ে গেছে, এমনিতে একটু দেরি হচ্ছে বলে বললো কাকিমা তুমি তোমার ঘর থেকে পাঁপড়গুলো ভেজে নিয়ে আসো। পাঁপড়গুলো ভেজে নিয়ে এসে যার ভাতটাও আমি রেডি করে নিলাম দেখো। তারপরে ছেলে আর বৌমা ওরা জায়ের ভাতটা বাড়িয়ে দিয়ে এসেছে, আর আমি এদিক থেকে বাচ্চাদের সব খেতে দিলাম। প্রথমে এই বাচ্চাগুলো এসেছিলো আর এই কাকিমা ছিল, বললাম তোমরা আগে খেয়ে নাও, তারপরে আর যারা এসেছিলো তাদের আবার পরে এই যে সব বসিয়ে দিয়েছি। আমার ভাসুরও বসে পড়েছে, আর বাড়ির পাশে আর কটা বাচ্চারা ছিল তারাও সব বসে পড়েছে আর কি। রান্না হয়েছে শুক্তো, ডাল, মাংস, পাঁপড়, চাটনি আর মিষ্টি। বর্ষা মাথায় কিন্তু চলে এসেছি ছাদে ফুল তুলতে। আর তোমরা তো জানো আজকে জায়ের হচ্ছে মৃত্যুবার্ষিকী, খাওয়া দাওয়া সব হয়ে গেল। আর রাত্রেবেলা একটু নাম আছে, তাই আর কি মেয়ে বললো যে কাকিমা ছাদের থেকে ফুলগুলো তুলে নিয়ে আসো আমার ছাদে। আর এখন তুলবো হচ্ছে তোমার সাদা ফুল আর তুলসী পাতাগুলো তুলে রাখবো রাত্রের জন্য। আর দেখো বর্ষা হচ্ছে, দেখো পুরো অন্ধকার অন্ধকার মতন মনে হচ্ছে, দেখেছো? আর এখনো কিন্তু বর্ষা হয়েই যাচ্ছে। এই দেখো কিরকম বর্ষা হচ্ছে, দেখো আজকে সারা দিন বর্ষা হচ্ছে, সারা দিনটা। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই দেখো আমার রজনীগন্ধা গাছে ফুল ফুটেছে, দেখেছো? দেখো বর্ষা মাথায় বসে বসে তুলসী গাছের পাতা তুলছি, কি অবস্থা দেখো। তারপরে আমি তুলসী পাতা আর সাদা ফুলগুলো সব বৌমার ঘরে দিয়ে এসেছি, আর সব কিছু মানে গুছিয়ে গেছে রেখে এসেছি। আর যে নাম করবে কাকিমারা তারা এখনও আসেনি। তা আমি বললাম তাহলে আমি বাড়ির থেকে সন্ধে টন্ধে দিয়ে আসি, তার জন্য আমি বাড়ি এসে পুরো সন্ধে টন্ধে দিয়ে আবার চলে এসেছি এইখানে। এসে দেখছি সবে কাকিমারা আসলো। তার মধ্যে দেখো আমি কিন্তু তার আগে সব গুছিয়ে গেছে রেখে দিয়ে গেছি, আর ফলগুলো সব বৌমা কেটে রেখেছে, যার মেয়েটেও সাথে সব গুছিয়ে টুচিয়ে দিয়েছে। আর আমার যা ছিল কিন্তু আমার সব কিছুই, যেখানে যেতাম আমার যাকে নিয়ে যেতাম, বলতে পারো দুই বোন আর কি। হ্যাঁ, কিন্তু যেটা হবে সেটাতেও খণ্ডাতে পারে না, তাই না? ভগবানের উপরে আমরা কিছু করতে পারি না। তারপরে দেখো সব কাকিমা দিদিরা সবাই এসে গেছে, এসে সবাই প্রথমে একটু গল্প করছে। এই সব এক জায়গায় বসলে যা হয় আমার জায়ের গল্প, আমার যা এমনি সত্যিতে খুব ভালো ছিল, সেই সব আলোচনা হচ্ছে আর কি সবাই মিলে একসাথে বসে। আর কোনোদিন ভাবতে পারিনি যে আমার যা এরকমভাবে চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে।
Hare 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 Krishna Hare Krishna
তারপরে দেখো তুলসী পাতাটা আমি আমার জায়ের গলাতে দিয়েছি, আমি তো বুঝতে পারিনি। তারপরে একটা কাকিমা বললো ওখানে দেয় না, তুলসী পাতা দিতে হয় বুকে, তাই আবার সরিয়ে দিলাম।
গান করনি একদম। শরীর খারাপ তো, তাই নাকি শুয়ে রাখিছি।
বিস্কুটগুলো এক্ষুনি দিল কেন এরপরে?
শুয়ে গেছে। কটা বিস্কুট খাবা?
ওই দে, নিচে কর একটুখানি।
তো মুখটা একটু দেখুক ভবরানি।
Black tea, black tea.
এখন সবাই চা খাচ্ছে, নাম করা হয়ে গেছে, আবার পরে নাম হবে।
এই দুটো আমার তরফ
দেখো সবাইকে চা দেওয়া হচ্ছে।
জামা উঁচু করে রাখো মাথা।
লাইটটা জ্বলবে। চা খাওয়ার পরে কিন্তু আবার নাম শুরু হয়েছিল, তারপরে লাস্টে প্রসাদ তোসাদ দেওয়া হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো।